অফিস সেক্রেটারি ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন। তার সহধর্মিণী জাহানারা সিদ্দিক আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন। এখানে যারা বক্তব্য রেখেছেন সবাই সম্মানিত মানুষ, এর মধ্যে আন্দোলন সংগ্রাম এবং নিজের যে পেশা, চিকিৎসা পেশায় নিবেদিত প্রাণ হয়ে কাজ করার মতো একজন মানুষ ডাক্তার রফিক, বিএনপি স্বাস্থ্য বিষয়ক সম্পাদক।
নামাই দিতেছে একটু সমস্যা, নামাই দেই।
এখানে রয়েছে ছাত্র জীবন থেকে আমার অত্যন্ত ঘনিষ্ঠ সহকর্মী এবং
ভাই একটু সর হইলে একটু জায়গা দিয়ে
পার্লামেন্টে প্রতিনিধিত্ব করেছে, আন্দোলন সংগ্রামে অত্যন্ত ঝুঁকি নিয়েছে এখন নারী নেতৃত্ব ইডেনের ভিপি ছিলেন
ইন্টু নিচ্ছে, ইন্টু। ভাই হইলে একটু সরেন, একটা বড় শট নেই।
হেলেন জেরিন খান। এখানে উপস্থিত আছেন আরেকজন নেত্রী, সেও ছাত্র জীবন থেকে আমার অত্যন্ত স্নেহাস্পদ সহকর্মী, ছাত্র রাজনীতি থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন, পার্লামেন্টে প্রতিনিধিত্ব করেছেন
হয়েছে ভাই, বসেন একটু বসেন। আরে দাঁড়ান না, আমি একটা বড় শট নিই।
নীলুফার ইয়াসমিন মনি, বিএনপির নির্বাহী কমিটির সহ সম্পাদক।
নিতেছেন, শট নিতেছেন।
এখানে ছিলেন সাংবাদিকদের খুব সংগ্রামী নেতা কাদের গনি চৌধুরী। এখানে আরো নেতৃবৃন্দ আছেন, স্বেচ্ছাসেবক দল নেতা ভাইস প্রেসিডেন্ট ডাক্তার জাহিদুল কবির, ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট ডাক্তার আওয়াল এবং আরো অনেক নার্সদের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ নেতা রয়েছেন যারা বিভিন্ন সময়ে। ও সাত্তার পাটোয়ারি, আমি তো ভুলেই গেছিলাম, যেটা তো মানে আমার জন্য খুবই বিব্রতকর, আমার জেলের সহকর্মী।